হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আজ যে বিষয়টি নিয়ে আলাপ করবো তা হচ্ছে টিউবারকুলোসিস, অথবা আপনারা যাকে যক্ষা নামে চিনে থাকেন। যক্ষা আমাদের দেশের খুব কমন একটি সমস্যা। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্মোকিং করে থাকেন তাদেরকে ক্ষেত্রে যক্ষাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। আমরা জানি যে যক্ষা এমন একটি রোগ যা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে অর্থাৎ শরীরের ম্যাক্সিমাম স্থানে হতে পারে। আমরা গত কিছুদিন ধরে আমরা কিছু রোগীর সাথে কথা বলেছি, তাদের কিছু ভিডিও আমরা ধারণ করেছি যে তাদের কোথায় কোথায় যক্ষা হলো এবং তাদের কী কী লক্ষণ ছিল। আমরা শুরুতেই আমাদের ওই সমস্ত রোগীর কথোপকথনগুলো আমরা একটু শুনে নিই, তারপর আমরা বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব যক্ষার রোগ থেকে নিরাময়ের জন্য আমাদেরকে কী করতে হবে। নাম কি?
আমানুল্লাহ, কুমিল্লা, দেবিদ্বার।
বাড়ি কোথায়? কুমিল্লা। কোথায়? দেবিদ্বার। কি কাজ করেন আপনি?
আমি সিএনজি চালাই।
সিএনজি চালান না? আচ্ছা, কি সমস্যা নিয়ে আমাদের ঢাকা মেডিকেলে আসছিলেন বলেন তো একটু?
আসছিলাম এই তো
হ্যাঁ,
এই যে টিউমারের জন্য, এটা হ্যাঁ অপারেশন
টিউমারের জন্য। টিউমারগুলো কতদিন ধরে আজকে?
আজকে দুই আড়াই মাস হবে।
দুই আড়াই মাস। তো হঠাৎ কি টিউমারগুলো উঠলো নাকি এর আগে অন্য কোনো সমস্যা ছিল?
না, এর আগে কোনো সমস্যা নেই।
সুস্থ মানুষ ছিলেন, জ্বর কাশি কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে গলার এখানে টিউমার উঠলো।
জি না না, এমনি কোনো সমস্যা নাই।
এই টিউমারগুলো নাও তো একটু দেখা, টিউমারগুলো দেখান তো কোন জায়গাটাতে দেখে একটু দেখান।
এই যে অপারেশন করা হয়েছে তো, এই যে এই তো গেছে বৃহস্পতিবারে।
অপারেশন করছেন কবে? দূর থেকে না, হ্যাঁ, গেছে বেশি পারে আমাদের উপরে করছেন এগুলো।
জি জি জি
আচ্ছা, এর আগে যে দুই মাস ধরে যে টিউমারগুলো ছিল তখন কি করছিলেন আপনি? ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, তখন এতে ডাক্তার আমরা এখান থেকে মাংস কাটতে রাখছি, টিউমার বাই করে ফেলেছি। এটা নিয়ে আপনি স্কোয়ারের ওদিকে ওই যে আপনার হ্যাঁ ওইদিকে, হ্যাঁ এখন বলতেছে যে যক্ষা না কি এটা বল।
আচ্ছা, বুঝতে পারছি, এখান থেকে পরীক্ষা করে আসছেন, আসার পর এখন টিবি রোগ ধরা পড়ছে, এই তো? যক্ষা, হ্যাঁ বুঝতে পারছি। তো এর আগে কি আপনার ওজন কমে যাওয়া, খাওয়া দাওয়া রুচি হয় না, এই ধরনের কোনো সমস্যা ছিল? ওজন কি দিন দিন কমে যাচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া কমে গেছে স্যার, ওজনটা মাপি নেই।
ওজন ওজন মেপে দেখেন নাই? জ্বর থাকে শরীরে কোনো?
না, রাত্রেবেলা আসে স্যার, বুঝছেন, চোরা জ্বর আসে, বুঝছেন, দিনের বেলা ভালো, মানে একটু সিগারেট বিগারেট খাই।
রাতের বেলায় জ্বর আসে। বিড়ি সিগারেট খান? দেখেন, আপনার বাড়িতে আশেপাশে কারো কখনো টিবি রোগ হয়েছে?
হ্যাঁ, আমার বাবা, আমার দাদা অনেক অনেক আগে তখন আমরা,
বাবার হয়েছিল। কত কতদিন আগে পড়ছে টিবি রোগ? কথা বুঝতে পারছেন? আমরা ওষুধ দিয়ে দেবো, ইনশাল্লাহ টিবি রোগ ঠিক হয়ে যাবে। কেমন?
হ্যাঁ হ্যাঁ।
ভয়ের কোনো কিছু নাই, কিন্তু ওষুধ গ্যাপ দেওয়া যাবে না, ঠিক আছে? সমস্যা হয়েছিল
এই কাশির জন্য, মানে হঠাৎ কাশ, ঠান্ডা পানি খাওয়ার জন্য মনে হয়।
কাশি। কাশি কতদিন ধরে?
কাশি আপনার দশ পনেরো দিন।
দশ পনেরো দিন। এর আগে কখনো কাশি ছিল না? ছোটবেলায় নিউমোনিয়া, অ্যাজমা, শ্বাসকষ্ট কোনো কিছু ছিল?
না
কখনো ইনহেলার গ্যাস কিছু নিতে হয় নাই? কাশির সাথে জ্বর আছে কোনো? জ্বর আসে?
হ্যাঁ, জ্বর আসে, আজকে এক সপ্তাহ ধরে জ্বর আসতেছে।
জ্বরটা এক সপ্তাহে, এর আগে জ্বরও ছিল না?
না, জ্বরও ছিল।
জ্বরও ছিল না। জ্বরটা কোন টাইমে আসে?
রাত্রে।
রাতে জ্বর আসে। ওজন কি তোমার এক আগের মতো আছে না কমে যাচ্ছে দিন দিন মনে হয়?
না, আরো বাড়তেছে।
ওজন বাড়তেছে মনে হচ্ছে, ওজন কমতেছে।
ওজন
খাওয়া দাওয়ার রুচি কেমন?
খাওয়া দাওয়া রুচি নেই।
রুচি নেই। বমির উদ্বেগ বমি আছে, পেটে ব্যথা আছে কোনো?
না, বমি আসে না,
এর শরীরে কোথাও কোনো গোটা গোটা টোটা আছে, ফুলে গেছে এ ধরনের কোনো গ্ল্যান্ড ট্যান্ড আছে শরীরে, ঘাড়ে, বগলের নিচে কোথাও নাই? তোমাদের সেটা হচ্ছে তোমার বুকের এক্স রে, কেমন? তোমার দেখো এই যে বুকের হচ্ছে বাম পাশে পুরোটার মধ্যে তোমার পানি চলে আসছে ফুসফুসের মধ্যে, হ্যাঁ এই জায়গাটা পুরোটাই কি ফুসফুসের মধ্যে পানি চলে আসছে, কেমন? এখন তোমার বাড়ির আশেপাশে বাড়িতে কারো কখনো টিবি রোগ হয়েছে? জানেন আপনি জানেন টিবি রোগ হয়েছিল? আপনার বাবার হয়েছিল, মানে ওর দাদা।
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান, বয়স কত তোমার?
বিশ।
বিশ। মেহেদী কি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসছে বলো তো একটু?
সমস্যাটা সমস্যা ছিল মাথায়,
মাজা ব্যথা। মাজার কোন পাশে ব্যথাটা তোমার, কোথায়? হাতে দেখো তো, দাঁড়াও তো একটু, দাঁড়াও, ফিরো, পিছনে ফিরো। কোথায় ব্যথাটা হয়? এটা তোলো, কাপড়টা তোলো, দেখাও।
সাইডে এমনি ব্যথা কইরা এই সাইড ব্যথা করে।
জাস্ট এই জায়গাটাতে ব্যথা না? ও পায়ের দিকে ব্যথা আসে। আচ্ছা, এই ব্যথাটা কতদিন আজকে? বসো বসো।
এই ব্যথাটা হয়েছে আজকে দুই সপ্তাহ ধরে।
দুই সপ্তাহ। এর আগের ব্যথা ছিল না কখনো?
এর আগে ছিল মাঝে
মাজা ব্যথা ছিল কম। এইভাবে এই যে কম ব্যথাটা কতদিন আজকে মোট তোমার ব্যথা?
রমজানের আগে
রমজান মানে এই দুই তিন মাস ধরে নাকি এক দেড় মাস ধরে ব্যথা? এর আগের ব্যথা ছিল না? কোথাও কখনো পরে আঘাত ব্যথা পাইছো?
হোটেলে কাম করি তো, তাই খাম্বির দিতে লাগছি, বৈশা ময়দা লইতে লাগছি, একাল একবার ব্যথা হয়েছে।
বাট কেউ আঘাত দেওয়া, ব্যথা পাওয়া, অ্যাক্সিডেন্ট এগুলো কখনো হয় নাই।
এখন
ব্যথাটা তাহলে ওইখান থেকে আস্তে আস্তে পায়ের দিকে নেমে আসে।
জি
পিছনে কোনো জ্বালা পড়া করে, জিজি করে পা অবশ হয়ে আসে, পাটা অবশ অবশ হয়ে আসে জিজি করে।
পা জি করে শুধু।
জ্বর থাকে তোমার?
জি
জ্বরও থাকে। কোন টাইমে আসে জ্বরটা, নাকি সারাদিনে থাকে?
দিনে না রাতে আসে।
রাতে আসে জ্বর। ওজন কি আগের মতো আছে না দিন দিন কমে যাচ্ছে?
কমে যাচ্ছে।
ওজন অনেক কমে গেছে। আগের ওজন কত ছিল জানো?
আগে ওজন ছিল চল্লিশের মতন,
আর এখন মাপা হয় নাই, বাট প্যান্ট ট্যান্ট লুজ মনে হয়, মানে ওজন অনেক এ ধরনের মনে হয়।
এখন মাপি
খাওয়া দাওয়া রুচি কেমন তোমার?
কম।
আমার জ্বর, তারপরে লুজ মোশন আর পেট ব্যথা।
জ্বর কতদিন ধরে?
ডিসেম্বর।
এই ডিসেম্বর থেকে জ্বর, তার মানে আজকে ছয় মাস ধরে জ্বর তোমার। জ্বরটা কোন টাইমে আসে?
রাত্রে।
রাতে জ্বর আসে শুধু, কোনো কাশি নাই।
না।
ওজন কি আগের মতো আছে না দিন দিন ওজন কমে যাচ্ছে মনে হয়?
ওজন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। আগে কত?
খাওয়া দাওয়া আগের থেকে একটু খাইতে পারি এখন।
খাওয়ার রুচি নাই তোমার। পেটে ব্যথা হয়? পুরা পেটে নাকি তল পেটে? কোথায় ব্যথাটা?
নিচে।
তল পেটে ব্যথা হয়। পায়খানাটা কেমন হয় বললাম?
পাতলা।
পাতলা হয়। পড়ছে, কথা বুঝতে পারছেন? ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবা। সে রোগটা হচ্ছে তোমার পেটে যে খাদ্যনালী, কেমন, পায়খানা রাস্তার ওইখানে টিবি রোগ হয়েছে, কেমন? ঠিক আছে। এখন টিবির ওষুধ নিয়ম হচ্ছে যে একদম নিয়ম করে খেতে হবে, কেমন? যে কয় মাস আমরা লিখে দিব ঠিক ওই কয় মাস একদম নিয়ম করে খেতে হবে। টিবির ওষুধ কি করা যাবে না, গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিলে আবার পুনর ওষুধ শুরু করতে হবে, আবার ইঞ্জেকশন দিতে হবে, অনেক কষ্ট পাবা, কেমন? এই জন্য টিবির ওষুধ পুরোটাই সরকারিভাবে ফ্রি পাবা, আমরা লিখে দিচ্ছি, ঠিক আছে? ওইটা ভাবে শুরু করবো। কিন্তু কমন একটি জিনিস আপনারা খেয়াল করেছেন যে চারজনের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, অর্থাৎ তাদের বাড়ির কারো না কারো পূর্বের কোনো এক সময় যক্ষা হয়েছিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে যক্ষা একটি ছোঁয়াচে অথবা ছোঁয়াচে রোগ, যা হচ্ছে বাড়ির যদি কারো হয়ে থাকে তার থেকে অন্যদের শরীরে ট্রান্সমিট হতে পারে। এটা কমন। আপনারা শুনলেন যে চারজন রোগীর কিন্তু বাড়িতে কারো না কারো টিবি রোগ হয়েছিল। এই জন্য আমরা অ্যাডভাইস করে থাকি, কারো যদি টিবি রোগ হয়ে থাকে বাড়িতে, তাহলে যেখানে সেখানে থুতু ফেলবেন না অথবা কফ ফেলবেন না, বাড়ির একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন অথবা একটি গামলা অথবা কিছু নিয়ে তার মধ্যে ফেলে এটাকে মাটির নিচে পুঁতে রাখবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ফ্যামিলিতে কারো যক্ষ্মা অথবা টিবি রোগ হবে, আপনার পরিবারের অন্যান্য সদস্যদেরকে যক্ষ্মা যাতে না হয় সেই জন্য প্রিভেন্টিভ হিসেবে যক্ষ্মার ওষুধ খাওয়াবেন। আপনারা অথবা আমরা সকলে জানি যে বাংলাদেশের ব্র্যাক থেকে সরকারিভাবে সম্পূর্ণ ফ্রি অথবা বিনামূল্যে যক্ষ্মার ওষুধ দিয়ে থাকেন। এই জন্য যাদের যক্ষ্মা হবে তাদের ফ্যামিলির অন্যান্য সদস্যদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। পরবর্তীতে ব্র্যাক থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা যক্ষ্মা যাতে না হয় সেই জন্য ওষুধ পাবেন। এখন আসুন যাদের টিবি রোগ হয়েছে, যে আমাদের যে রোগীগুলো আপনারা শুনলেন এতক্ষণ ধরে কথাবার্তা, তাদের ক্ষেত্রে চিকিৎসা কী? আমরা সাধারণত জেনে থাকি যে লাংসে অথবা ফুসফুসে যদি কারো যক্ষ্মা রোগ হয়ে থাকে সাধারণত আগে ছয় মাসের ওষুধ খেতে হয়। আর অন্যান্য ক্ষেত্রে অন্যান্য শরীরের অন্যান্য অংশে যদি টিবি রোগ হয়ে থাকে তাদের বিভিন্ন ধরনের আমরা একটি টাইম শিডিউল আছে অনুযায়ী তাদেরকে শিডিউল করে দিই। একটি কথা মনে রাখতে হবে, কারো যদি যক্ষ্মা হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই অবশ্যই যে নির্দিষ্ট টাইম রয়েছে টাইম অনুযায়ী তাকে ওষুধ খেতে হবে। যেমন যদি ফুসফুসে টিবি হয়ে থাকে আপনাকে অবশ্যই ছয় মাসের ওষুধ কমপ্লিট করতে হবে। যদি আপনি কোনো কারণে ওষুধ মিস করেন অথবা ওষুধ খেতে অবহেলা করেন তাহলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট পোহাতে হবে, পুনরায় নতুনভাবে আবার শিডিউল শুরু করতে হবে। তাছাড়া যাদের বোনস টিবি হয়ে থাকে অথবা লিম্ফ নোডে টিবি হয়ে থাকে অথবা খাদ্যনালী অথবা পাকস্থলীতে টিবি হয়ে থাকে তাদের ক্ষেত্রেও যে নির্দিষ্ট টাইম আমরা লিখে দিব, যেভাবে বলবো সেভাবে আপনাকে টিবির ওষুধ কমপ্লিট করতে হবে। মনে রাখতে হবে টিউবারকুলোসিস অথবা যক্ষ্মা সম্পূর্ণ নিরাময়যোগ্য একটি রোগ যদি আপনি নিয়ম করে ওষুধ খেয়ে থাকেন। আর আপনি যদি একটু অবহেলা করে ওষুধ না খেয়ে থাকেন তাহলে আপনাকে অনেক কষ্ট পোহাতে হবে, অনেক দিন ভুগতে হবে এবং ফ্যামিলির সবাইকে আপনি আক্রান্ত করবেন এবং মৃত্যুর দিকে ঝুঁকে পড়বেন। আসুন আমরা একটু সচেতন হই। আপনারা রোগীদের কাছ থেকে শুনলেন তারা কি অবস্থায় রয়েছে, আমরা তা দেখে আমরা নিজেকে একটু সচেতন করি এবং আশেপাশে কারো যদি টিবি রোগ হয়ে থাকে তাকে কিছু পরামর্শ দিয়ে থাকি, তার কাছ থেকে যদি অন্য শরীরে টিবি রোগ না ছড়িয়ে থাকে। আসসালামু আলাইকুম।